সেলিম ভাই।
ইসলাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আপনাদের সাথে কথা বলতে। জামাত ইসলামের পৌরসভার আমির সহ এই ওয়ার্ডের সভাপতি আরো নেতৃবৃন্দ আছে। জামাত ইসলামী বাংলাদেশে কি করতে চায়, এই কথাটা তো আমাদের জনগণের কাছে বোঝাতে হবে। আমরা তো এই কথাগুলি আগে বলতে পারতাম না, বলার সুযোগ দেওয়া হতো না আমাদের। দীর্ঘদিন ধরে বাংলাদেশটাকে একটি কল্যাণ রাষ্ট্র করার জন্য আমরা চেষ্টা করছি। বাংলাদেশ থেকে সকল বৈষম্য দূর হয়ে যাক, সকল অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, অত্যাচার বন্ধ হয়ে যাক, বাংলাদেশের মানুষগুলো শান্তিতে বসবাস করুক, বাংলাদেশের মানুষের, সকল মানুষের মনে শান্তি এবং স্বস্তি ফিরে আসুক, কেউ কারো উপরে কোনো অন্যায় হস্তক্ষেপ যেন না করে, জুলুম না করে, এমন একটা কল্যাণময় রাষ্ট্র আমরা করতে চাই। জামাত ইসলামী একা চাইলে তো হবে না, সেটা সাধারণ মানুষেরও চাইতে হবে। এ কারণে আজকে আমরা আপনাদেরকে আহ্বান করছি, আপনারাও আমাদের এই চাওয়ার সঙ্গে একমত পোষণ করবেন আশা করি। আপনাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আমাদের সদস্য হন, আমাদের সহযোগিতা করেন, আমাদের পরামর্শ দেন, আমাদের ভুল হলে ভুলগুলো ধরিয়ে দেন। আপনাদের সাথে নিয়েই আমরা যেন একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণপূর্ণ রাষ্ট্র গঠন করতে পারি, এজন্য আপনাদের কাছে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দিলাম।